দর্শক বন্ধু, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনায় এসেছি। আসলে অনেক সময় দেখবেন, অনেকেই দেখবেন যে মুখের মধ্যে কোনো একটা গালি বা মাড়ির পাশে বা জিভে কোথাও কোনো একটা ফুসকুড়ি বা একটা গোটা মতো কিছু হয়েছে এবং সেটা থেকে পরবর্তীতে সেটা বড় হতে হতে, আপনি হয়তো শুরুতে আমল দেননি, সেটা বড় হতে হতে এমন সমস্যায় আপনি পড়েছেন যে মুখ ফুলেও যাচ্ছে এবং আপনি হা করতে পারছেন না, মুখ খুলতে পারছেন না, খাবার খেতে সমস্যা হচ্ছে। অনেক সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। সেই সমস্যাকে আপনি কিন্তু অবহেলা করবেন না, সেখান থেকে কিন্তু ভয়ঙ্কর মারণ রোগ cancer ও হতে পারে, কিংবা আবার অনেক সময় হয় cancer না হলেও অন্যান্য কোনো মাড়ির সমস্যা বা মুখের সমস্যা বা দাঁতের সমস্যা থেকেও সেগুলো হতে পারে। তো কোন সমস্যাটা কী কারণে হচ্ছে, কেন এই যন্ত্রণা হচ্ছে, কেন এই সমস্যা সৃষ্টি হচ্ছে মুখে, সেটা আপনাকে আগে জানতে হবে। তো মুখের যদি এই ধরনের সমস্যা হয়, মুখ খুলতে সমস্যা, খাওয়ার খেতে সমস্যা, গিলতে সমস্যা, খাওয়ার খেলে জ্বালা করার সমস্যা, মুখের মধ্যে ফুসকুড়ি ইত্যাদি নানা সমস্যা যদি হয়ে থাকে, একেবারে অবহেলা করবেন না। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিশ্বজিৎ পান্ডা আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে এই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরুতে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের যাবতীয় যা প্রশ্ন রয়েছে তার উত্তর আপনারা পাবেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Biswajit Panda, director of White Zone Dental Clinics. আমরা বেসড হচ্ছি টলিগঞ্জ, বালিগঞ্জ, সাউদার্ন এভিনিউ এবং মুকুন্দপুর। আমরা প্র্যাকটিস করছি premium dentistry with in house C B C T facilities, with intraoral scanner এবং কনসিয়াস সিডেশন মেশিনে, which are the exclusive machines in Eastern India. We practice with thirty dental auxiliaries and ten associate dentist. আমরা স্পেশালাইজড প্রিমিয়াম ডেন্টিস্ট্রিতে সাউথ ক্যালকাটাতে premium chain of dental clinics. আজকে যে বিষয়ে আমরা কথা বলতে চলেছি সেটা হলো ওরাল ইরিটেশন, বা যেখানে আপনাদের দাঁতে বা দাঁতে জিভে বা গালে কোথাও কেটে যাচ্ছে বা কোনো ফুসকুড়ি হচ্ছে বা ব্যথা হচ্ছে, যেখানে ঘা হয়ে যাচ্ছে, যেখানে একটা cancer এর ভয় আসছে বা একটা প্রবণতার দিকে সত্যিকারের cancer এর দিকে যাচ্ছে বা প্রি ক্যান্সারাস লেজেন্সের দিকে যাচ্ছে, সেই ধরনের টপিক নিয়ে আমরা ডিসকাস করতে যাচ্ছি। দ্য মোদ্দা কথা হচ্ছে যে আমরা অ্যাওয়্যার করতে থাকছি, যেখানে আপনারা যাতে সচেতন হন, because আমাদের কাছে যে পেশেন্টসরা আসে বা যে ধরনের এনকোয়ারিরা আসে বা যে ধরনের আমাদের রিভিউজ বা গুগল রিভিউজ দেখে বা আমাদের ভিডিওস ইন্টারনাল প্লেসমেন্টস দেখে যে ধরনের আমাদের ফিডব্যাক আসছে বা ইনবক্স ভরে যাচ্ছে কোশ্চেন্স দিয়ে, সেখানে হচ্ছে ম্যাক্সিমাম পেশেন্টের প্রবলেম হচ্ছে কিন্তু কেউ গুটকা খাচ্ছে, কারোর মুখ খুলছে না, কারোর পুরনো ডেঞ্চারের ঘষা লেগে দাঁতের জিভে ক্ষয় হয়ে যাচ্ছে, কারোর দাঁত শার্প কাস্প বলি আমরা, দাঁত শার্প আছে, সেই শার্প দাঁত দিয়ে গাল কেটে যাচ্ছে দীর্ঘদিন ধরে, not bothered. তো এই নিয়ে আমাদের কাছে যতক্ষণে পেশেন্ট আসছে তখন হয়তো একটা বিচ্ছিরি সিচুয়েশন বা যেটা আমাদের বলা উচিত নয়, প্রি ক্যান্সারাস লিজন বা ক্যান্সারাস লিজনসের দিকে যাচ্ছে। এবার আপনারা ডেফিনেটলি জানেন cancer বা pre cancerous lesion, cancer is no answer, and তাতে definitely not only the patient, যেখানে তার বাড়ির লোক, তার ফ্যামিলি, তার ফাইন্যান্সিয়াল ড্রেনিং, তার psychological draining, everything is drain. Cancer যখন কোনো পেশেন্টের হয় তার ডেফিনেটলি সার্জিক্যাল বাদেও কিমোথেরাপি, রেডিওথেরাপির মাধ্যমে তার পুরো ব্যাপারটা যদিও কিউরেবল হলেও তার কিন্তু physically and mentally he and his family will be drained. So better we take care before কোনো এরকম ধরনের প্রি ক্যান্সারাস লিজন হওয়ার আগে যাতে ডায়াগনোসিস, এবং সেটা ডায়াগনোসিস করার সম্পূর্ণ বেস্ট পজিশন হচ্ছে আপনার পাড়ার dentist. যদি আপনি ছ মাসে এক বছরে একবার করে dentist দেখান, এই সামান্য ব্যাপারকে নেগলেক্ট না করে যদি দেখান, তাহলেও কিন্তু any dentist is well equipped or well educated to diagnose any kind of এই ধরনের প্রি ক্যান্সারাস বা ক্যান্সারাস লিজন। সো আমাদের কাছে যে ধরনের পেশেন্ট আসে, ম্যাক্সিমাম যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ওএসএমএফ। ওএসএমএফ মানে ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস বলি, যেখানে আমাদের মুখ খুলছে না। এটা সাধারণত দেখা যায় যারা গুটকা চিউয়ার হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যেখানে মুখ খুলছে না। এটার ট্রিটমেন্ট, এটা একটা প্রি ক্যান্সারাস লিজন, তাতে কোনো ডাউট নেই। প্রথম লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে আমরা হ্যাবিট কুইট করতে বলি, যে হ্যাবিট বন্ধ করবে। সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে আমরা কিছু ইন্ট্রালিজনাল বলে মুখের ভেতরে আমরা প্রথমে মাপি যে কতটা খুলছে, four M M, six M M, eight M M, কতটা মুখ খুলছে, সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্রোটোকল ডিসাইড হয়। এবং আমরা ইন্ট্রালিজনাল মানে ওই ফাইভ বেসিক্যালি কী হয়, ফাইবার্স ব্যান্ড হয় যেগুলো হার্ড হয়ে যায়, সেই কারণে ওটা রেস্ট্রিক্ট করে মুখ মুখটাকে খোলার জন্য। তো আমরা ওই ইন্ট্রালিজনাল ইঞ্জেকশানস দেই, কিছু স্টেরয়েড বেসড, কিছু কোলাজিন বেসড ইঞ্জেকশানস দেই। তাতে আমরা উইথ এক্সারসাইজ বা ফিজিওথেরাপি, যেখানে ফোর্সফুল ওপেনিং করা হয় মাউথের, সেটা করলে ডেফিনেটলি একটা রেজাল্ট পাওয়া যায়, একটা স্টেজ অবধি পাওয়া যায়। এবার তারপরের যে স্টেজ, সেখানে আমাদের হয়তো অপারেশনাল অথবা গ্রাফটিং অ্যান্ড আদার প্রসিজার্স লাগে ওএসএমএফ এর ক্ষেত্রে। সো আমরা তো জানি যে ধরনের এই গুটকা চিউইংকে যেরকম সেলিব্রিটিরা যেরকম এন্ডোর্স করে, তো সেটা আমাদের bad part of the society. So আমরা ডেফিনেটলি ওই actions, they are not our real heroes. So আমাদের হিরো অন্য ভাবে ডিসাইড করতে হবে। তো যেখানে আমরা এই সেলিব্রিটি এন্ডোর্সমেন্টকে কন্ডেমড করি এবং আমরা গুটকা চিউইংকেও কন্ডেম করি। বাট যদি হ্যাবিট কুইট করে এই ধরনের প্রসিজার আর্লি ডায়াগনোসিস করা হয়, তাহলে আমরা একটা cancer এর দিকে যাওয়া বা প্রি ক্যান্সারাসের দিকে যাওয়া থেকে আটকাতে পারি। সো সেই জন্যই আজকের ভিডিও, যেখানে আপনারা সচেতন হোক, পাবলিককে সচেতন করাই আমাদের ইয়ে, যেখানে আপনারা অবশ্যই বাধা দেবেন যদি আপনার বাড়ির লোক, কাছের লোক কেউ যদি গুটকা চিউইং করছে, লং টার্ম করছে, খৈনি রেখে দিচ্ছে, তো সেগুলো যাতে আপনার প্রহিবিট করতে পারেন। সেকেন্ড অপশন হচ্ছে, সেকেন্ড যেটা আমরা কমন দেখতে পাই সেটা হচ্ছে যে কোনো ধারে ডেঞ্চারের ক্লিপ দিয়ে অথবা কোনো শার্প দাঁত দিয়ে আপনার জিভ কেটে যাচ্ছে বা গাল কেটে যাচ্ছে। এরকম মাল্টিপল কেসেস আমাদের ক্যারিয়ারে আছে, যেখানে আমাদের বয়স্ক লোক, বৃদ্ধা মা বাবা যেখানে ডেঞ্চার হয়তো বলতে সাহস পায়নি বা বলেছে, আমাদের যেটা এখন তো সবাই ব্যস্ত, ছেলেমেয়েরা টাইম পায়নি মা বাবার জন্য, যেখানে বারবার ঘর্ষণ খেয়ে ডেঞ্চার হয়ে ওখানে cancer হয়ে গেল। হ্যাঁ, তো এরকম অনেক কেসেস আমরা দেখতে পাই যেখানে ইরিটেশনাল ক্ষেত্রে লিডিং টু cancer. তো সেখানে অলওয়েজ যদি কোনো সামান্য দাঁতেও যদি আপনাদের ইরিটেশন হয়, কিছু না, আমরা জাস্ট শার্প কাস্পকে গ্রাইন্ডিং করে দিই, মানে দাঁতটাকে ক্লিয়ার করে দিই, তাতেই হয়তো, বাট একটা স্টেজের পরে গিয়ে কিছু করা যায় না। তো এই ধরনের কেসেস যেখানে ইরিটেশনাল মিউকোজা, যেখানে ডেঞ্চারের ইরিটেশন, যেখানে দাঁতের ইরিটেশন, বেসিক্যালি এটা বয়স্কদেরই বেশি দেখা যায়, তো সেগুলোতেও আমরা সচেতন করছি যে অবশ্যই dentist ভিজিট করুন এবং dentist দেখান, এবং আমরা যাতে একটা cancer মুক্তি সমাজ দেখতে পাই সেটাই আমাদের কর্ম। এবং ইন্ডিয়ান dental অ্যাসোসিয়েশন বা আমাদের কলকাতা সিটি ব্রাঞ্চে যেরকম আমরা আমরা বিভিন্ন রকম বাইরে স্ক্যানিং করছি এবং প্রাইভেট ক্লিনিক্সেও স্ক্যানিং হচ্ছে, গভর্নমেন্ট হসপিটালসেও স্ক্যানিং হচ্ছে। সো আপনারা অবশ্যই যদি কোনো মাথায় ডাউট থাকে, যদি কোনো সম্পূর্ণ একটা মিনিমাম সংকোচ থাকে, তো অবশ্যই যে কোনো নিয়ারেস্ট ডক্টরবাবুকে দেখিয়ে এটাকে ইরাডিকেট করান। And I wish personally that আমাদের যদি cancer সেন্টার্স না হয়, যদি প্রি ক্যান্সারাস সেন্টার্স আমাদের সিটিতে বাড়ানো যায়, তাহলে আমরা একটা সমাজ, cancer মুক্তি সমাজ দেখতে পাবো।
আচ্ছা স্যার, যখন এইরকম একজন পেশেন্ট আসছেন আপনাদের কাছে, তখন এটাকে আপনারা ডায়াগনোসিস করছেন কিভাবে? মানে এটা প্রি cancer স্টেজে রয়েছে নাকি অন্য কোনো সমস্যা থেকে, এই ডায়াগনোসিস প্রসেসটা নির্ণয় করা, রোগ নির্ণয় করার পদ্ধতিটা এবং তার পরবর্তীতে কী ধরনের চিকিৎসা আপনারা প্রাথমিকভাবে করে থাকেন সেটা যদি একটু বলেন।
দেখো, এই ডায়াগনোসিস করার একটাই পদ্ধতি, সেটা হলো প্রথমে হচ্ছে যে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স বা ডাক্তার যে যিনি দেখছেন তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী স্ক্রিনিং হয়। যেখানে দেখুন যে কোনো জায়গায় তো আগে ডিউটি ডক্টর থাকে, তারা স্ক্রিনিং করে, তারপরে যদি প্রয়োজন হয় আমাদের স্পেশালাইজড ডক্টর যেটা হয়, যেটা ইনহাউস আমাদেরও অ্যাভেলেবেল, সেটা হচ্ছে ওনাদের বলা হয় ওরাল প্যাথোলজিস্ট বা ওরাল মেডিসিন স্পেশালিস্ট। তো এনাদের মাধ্যমে আমরা ডায়াগনোসিসকে কনফার্ম করতে পারি। আর যদি তুমি ডায়াগনস্টিক টুল হিসাবে জিজ্ঞেস করো, ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে বায়োপসি। বায়োপসি যদি আমাদের মনে হয় যে বায়োপসি করতে লাগবে বা মেডিসিন দ্বারা হবে না, তো সেক্ষেত্রে বায়োপসি করা হয়। বায়োপসি করে আমাদের দেখে নেওয়া হয় যে প্যাথোলজিটা কত দূর, এটা একটা ক্যান্সারাস লিজন না প্রি ক্যান্সারাস লিজন না কোনো লিজনই নয়, সেটা করা হয়। এবং যেটা কমন সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, এই ওএসএমএফ এর ইঞ্জেকশনস বা এই ধরনের আমাদের দাঁতগুলোকে স্মুথ করে দেওয়া বয়স্কদের, বা ডেঞ্চারে কোথাও লাগছে সেটাকে ঠিক করে দেওয়া, এগুলো বেসিক কমন জিনিস, এগুলো রেগুলার বেসিসে করছি এবং করা উচিত।
সুতরাং দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ ধরে যে মুখের মধ্যে যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেটাকে একেবারে অবহেলা করবেন না। একটা গুরুতর জায়গায় পৌঁছে যেতে পারে, একটা জটিল রোগের সৃষ্টি করতে পারে। কাজেই যদি এরকম কোনো বদভ্যাস থাকে গুটখা চিবোনোর, তাহলে সেটা থেকে আপনি ধূমপান বা গুটখার যদি কোনো বদভ্যাস থেকে থাকে সেটাকে অবশ্যই ছেড়ে দিন এবং তারপরেও যদি এই সমস্যা থেকে থাকে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।